সবার আগে জান্নাতে যাবে নবীর আদরের উম্মত। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আমার ওই পয়গম্বরের উপরে কেউ যদি একবার দুরূদ পড়ে, কয়বার বলেন বলেন কয়বার? মুরব্বীরা আসতে বলবে, যারা জোয়ানেরা একটু জোরে কইবেন, কয়বার? নবীর উপরে কেউ যদি একবার দুরূদ পড়ে, আমার মহান আল্লাহ তার উপরে সাথে সাথে দশটা রহমত নাজিল করে দেয়। নবীর উপর কেহ যদি একবার দুরূদ পাঠ করে, আমার আল্লাহ তাআলা তার উপরে দশটা রহমত নাজিল করে। ও আমার বাপ ভাইয়েরা, এমন নবীর উম্মত আল্লাহ আপনারে আমারে বানাইছে, যেই নবী জীবনে জীবনে কোনদিন একটা মিথ্যা কথা বলেন নাই। আল্লাহু আকবার কাবীরা। ও নবীর উম্মতেরা, আমাদেরকেও মিথ্যা পরিত্যাগ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? গল্প লোকের গল্প কত শুনেছ সবাই, আমার বিশ্ব নবীর জীবন কথা যার তুলনা নাই, নাকি আছে? ধরাইলেন একটি শিশু ধুধু মরুর দেশে, বাবার দেখা পাই নাই শিশু এই দুনিয়ার বুকে। মাকে ছেড়ে দুধ মার কাছে শৈশব কাটে তার, দাদাও তার বিদায় নিলেন ছেড়ে সংসার। মিথ্যা কথা বলতেন না তাই সবার আল আমিন, দুঃখী লোকের দুঃখ শুনে কাঁদত সারাদিন তিনি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী এই দুইটা ঠোঁট গোলাপের পাপড়ির চাইতেও আরো সুন্দর ছিল, সুবহানাল্লাহ বলেন না। দাঁতগুলো মুক্তার দানার মতো ছিল। আমার নবীর হাতগুলো এত নরম ছিল, নবীর লগে কেউ যদি মুসাফা করত সে যেন মনে করত, শামাইলে তিরমিজিতে আছে, সে যেন মনে করত নরম রেশমি কাপড়ের মধ্যে নিজের হাতটা ঢুকাই দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা আয়েশা বলে, আমার নবীর চোখ দুইটার মধ্যে এত লাজুকতা ছিল, আরবের কোন কুমারী নারী, পর্দা নিশিনী কোন নারীর চোখের মধ্যেও এত বেশি লাজুকতা ছিল না, যেটা ছিল আমার দয়াল নবীর চোখ দুইটার মধ্যে। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু বলে, আমি চোদ্দ তারিখে চাঁদ আকাশে জল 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 করতেছে, আমি বের হয়ে মসজিদের আঙিনায় চলে গিয়েছি, দূর থেকে মসজিদের সামনে তাকাইছি, তাকায়া জাবের বলে আমি চিৎকার শুরু করছি, এ আরবের লোকেরা, আকাশের চাঁদ জমিনে পড়ে গেছে।
তো লোকেরা দৌড়ায় বেড়াইছে, এই জাবেরের কি হইল রে? কই লোকের আওয়াজ শুই না, আমি আবার তাকাইছি, তাকায় দেখি না আকাশের চাঁদ তো আকাশে আছে, মসজিদের সামনে আমার মদিনার মুরো দুলাল নবী দাঁড়ায় রয়েছে, মুখটার ভিতর থেকে চাঁদের আলোর চাইতে বেশি আলো বাইরে হইতেছে। আল্লাহু আকবার কাবীর।
আল্লাহু আকবার।
হযরতে জাবের বলে, আকাশের চাঁদকে ডাক দিয়ে বললাম, আকাশের চাঁদ রে, দুনিয়ার মানুষ তোর সৌন্দর্যের বর্ণনা দেয়, কিন্তু আমার দয়ার নবীর লাগে তোর কোনো তুলনাই চলে না। মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ইউসুফ নবীর সুন্দর চেহারা দেখা জুলাইখার বান্ধবীরা আঙ্গুল কেটেছিল। ওই মহিলাগুলা যদি আমার দয়ার নবীর রূপ লাবণ্য দেখতো, আঙ্গুল নয় নিজেদের কলিজা কাইটা ফেলতো। কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তোমারই জন্যে জগত জালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। আমার ভাইরা, আল্লাহ তাআলা ওই পয়গম্বরের উম্মত বিনা চাওয়ায় আল্লাহ আপনারে আমারে বানাইছে। খুশি নাই বাজার? এটা আল্লাহর দেওয়া নিয়ামত, আলহামদুলিল্লাহ বলেন না। আমার নবীর কেউ মারতো, কেউ গালি দিত, আক্রমণ করত, আমার নবী যুদ্ধের ময়দান ছাড়া কাফিরের উপরেও হাত তুলেন নাই। আল্লাহু আকবার বলেন না। নবীজি কে কেউ মারতেছে, কেউ গালমন্দ করতেছে, হাদিস শরীফে পাওয়া যায় আমার নবী আল্লাহ কোরআনে আল্লাহ বলছে, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। নবীর কেউ মারে, উল্টা নবী তার লেগে দোয়া করে। সুবহানাল্লাহ বলেন না। উম্মে জামিল নামে খুতুবাতে জুলফিকার মধ্যে এই ওয়াকিয়া মওজুদ আছে যে উম্মে জামিল নামে এক নারী আমার নবীর কে বড় কষ্ট দিত। নবী যে রাস্তা দিয়ে হাইটে যাইতো, মহিলা উপর থেকে নবীর উপরে ময়লা পানি ছুঁড়ে মারতো, আবর্জনা নবীর উপরে ফেঁকে মারতো। ধৈর্যের পাহাড় আমার নবী দেখেও তারে কিছু বলতেন না। আল্লাহু আকবার বলেন না। নবীজি ওই পথ দিয়ে আরেকদিন যাইতেছে, দেখে আজকে ওই মহিলা নাই। তো রাস্তার লোকদেরকে বললেন, কি ব্যাপার, ওই লোক কই, আজকে যে দেখলাম না? রাস্তার লোকেরা বলে, আমরা সংবাদ পেয়েছি ওই মহিলার জ্বর আসছে, অসুস্থ, ঘর থেকে নাকি বাইরে হইতে পারে না।
মহিলার স্বামী নাই, বিধবা, একটা মাত্র মেয়ে মার খেদমতে নিয়োজিত। এমন সময় কে যেন ঘরের বাইরে থেকে কলিং বেল টিপ দিয়েছে, দরজার মধ্যে নক করছে। অসুস্থ মহিলা তার কন্যাকে ডাক দিয়ে বলে, মা যাও তো কি আসলো দেখো। মেয়েটা দরজা ওপেন করে দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় রয়েছে। একা না, তার পিছনে এই উম্মতের সেরা মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাঁড়ানো। মেয়েটা একটা দৌড় দিয়ে মায়ের কাছে এসে বলে, মা সর্বনাশ, আব্দুল্লাহর বেটা আয় পড়ছে, আজকে তোমারও গলা টিপে মারবে, আমাকেও গলা টিপে টিপে মারবে, কেউ আমাদেরকে বাঁচাইতে আইবে না। মহিলা কয়, সত্যই তো, আজকে তো এমনিই অসুস্থ, আরো মাইরে ফেলবো আজকে। মহিলা একটু বলে তার মেয়েকে বলে, মা যাও তো আব্দুল্লাহর বেটার ভিতরে আসতে বলে, আমি তার কাছে সরি বলবো, মাফ চাবো, দেখি সে আমারে মাফ করেন। মেয়েটা দরজার সামনে গিয়ে আমার নবীকে welcome করলেন। ও আমার বাপ ভাইরা, এখান থেকে একটা মাসালা শিখবো, কারো ঘরে ঢুকতে গেলে, কারো বাড়িতে প্রবেশ করতে গেলে অনুমতির দরকার আছে না নাই? ইসলাম এ বলে যে অনুমতি ছাড়া কারো বাড়িতে, কারো বেডরুমে, কারো ঘরে ঢোকা জায়েজ নাই। নবী অনুমতি পেয়ে মহিলা শিওরের কাছে এসে বসলেন। মহিলা নিজেই বললেন, আমার বাড়িতে হঠাৎ কি মনে কইরা? আমার নবী আদরের কণ্ঠে বললেন, মা রাস্তায় শুনলাম আপনি নাকি অসুস্থ, এজন্য আপনারে এক নজর দেখতে আমি আসছি। সুবহানাল্লাহ বলেন না। মহিলা বলে, সর্বনাশ, বলে কি, আমি তার এত কষ্ট দিলাম, সে প্রতিশোধ নিতে আসে নাই, সে নাকি আমার, আমি অসুস্থের জন্য দেখতে আইছি। এ তো ভালো রে, আমি এতদিন ভুল করছি। নবীর কদম জড়ায় ধরে বলে, আমারে মাফ করে দেন, পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবী আমরা, আমি আপনি পাইছি, বলি না আলহামদুলিল্লাহ। আমার নবী মসজিদে একদিন বয়ান করতেছে, সাহাবায়ে কেরাম কান খাড়া করে নবীর বয়ান শুনতেছে। হঠাৎ করে একটা গ্রামের লোক মসজিদের মধ্যে আইসা একটু পাইচারা কইরা মসজিদের কোণার মধ্যে গিয়া এক নাম্বার করা শুরু করছে। সাহাবায়ে কেরাম সবাই তার আবু বকরের মতো নরম না, কেউ তো ওমরের মতো খুব গরম। ওমর গরম না নরম? কত গরম, শয়তান তারা দেখে ডরায়। আল্লাহু আকবার বলেন না, এত গরম। তো ওমর পার্টি যেগুলো, এগুলো তো চেইটা গেছে গা, এই কে রে মসজিদের মধ্যেই কাজ করে। আমার নবীর কণ্ঠ উঁচু হয়ে গেলে, এই আর কিছু বইল না, এর কাজ এর করতে দাও। লোকটার কাজ যখন শেষ হয়ে গেছে গা, সাহাবায়ে কেরামেরা গিয়ে দৌড়ছে, আসো নবীদের কাছে। লোকটা গ্রামের লোক, সাদা মানুষ, এতক্ষণ এক নাম্বার করছেন, ধরে দুই নাম্বার আয় পড়ছে, আমার তো মারবে।
লোকটা যখন ধইরা নিয়ে আইছে, নবীর নরম হাতগুলো, আদরের হাতগুলো, মায়ার হাতগুলো তার পিঠে হাত বোলানো শুরু করছে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আদর করে বলে, বাবা আপনি হয়তো বা বুঝতে পারেন না, এটা কিন্তু মসজিদ। আপনি যখন আবার আসবেন মসজিদের মধ্যে আপনি আরাম করবেন, আর মসজিদের বাহিরে পেশাব পায়খানা ওইখানে জরুরত সারবেন, ঠিক আছে? কয় ঠিক আছে। নবীজি নিজের গায়ের একটা জুব্বা ওই লোকটাকে হাদিয়া দিল। জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? লোকটা মনে মনে কয়, এত বড় অন্যায় করলাম, একটা ধমকও দিল না, উল্টা দেখি জামা হাদিয়া দেয়। লোকটা নবীর কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। আমার নবীর আখলাক ছিল, আমার নবীর সাথে কেউ মুলাকাতে